Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ তোমাদের রং দিকে, রং দিকে, রত্না দিকে, রং দি না রত্না দিকে, ওইখানে তো বলি রং দি। মাথায় কালার করেছি বুঝেছো? দেখো না সিঁদুর পরতে পরতে না দেখেছো চুলের দুপাশটা, মানে শীতের দুপাশটা পুরো চুলগুলো পেকে পেকে যাচ্ছে, সেই কারণে একটু কালারটা করলাম। দাঁড়াও এই ঘরে আসি, ওই ঘর থেকে না গানের আওয়াজ আসছে, যার জন্য এই ঘরে আসতে হলো। কালারটা করেছি, স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে করেছি আর মাছের ঝোল আর ভাত, এই করেছি। তা এই করে এমনিতে তো সময় পাবো না, তাই জন্য এটা করে মানে খাওয়া দাওয়া সেরে তারপরে এটা করলাম। দেখি যে কয়দিন যায় ভালো। আর ইয়েগুলো তো এত চুলকোয়, দেখো না সামনের দিকটা বেশি করে দিয়েছি। তারপরে ওয়েদার দেখো না আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, একটুখানি যে রোদ টোদ না হয় না শুকালে কী করে আসবে জানি না কালারটা। দেখি কেমন হয় কি না হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। সামনের দিকটাই করেছি, পেছনটা কিছু করিনি, পেছনটা আছে। একা একা করলে কি আর হয়, কেউ একটু করে দিলে ভালো হয়, একা একা এই সমস্ত জিনিস হয় কখনো? সে যাই হোক, যাই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম, মাথাটা ধুয়ে আসি, ধুয়ে এসে শেয়ার করব, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। আসছি, ধুয়ে এসে আবার দেখাবো। এই দেখো লাইট ব্রাউন করা, মনে তো হচ্ছে একদম ব্ল্যাক হয়ে গেছে নাকি, রোদে দিলে বুঝবো, বুঝতে পারছি না। দেখো পুরো শুকা ভেজা গো, চুপচুপে ভেজা, বুঝেছো? চুপচুপে ভেজা। এখন কি করব, শুকাক, শুকালে বোঝা যাবে। এরকম ভাবে ভাবতে পারিনি, ভালো একটু কালার আসবে, একটু একটু আলা আসছে যদিও, শুকালে বুঝতে পারবো। খুলে আবার আসছি, দাঁড়াও। হ্যাঁ চোখে গেল না কি, চোখটা জ্বালা করছে কেন তো।